দীর্ঘদিন ধরে কর্ণফুলী নদীতে অবৈধভাবে বালু উত্তোলনের এক প্রকার মহোৎসব চলছে। বিভিন্ন সময়ে পরিবেশবিদ, সুশীল সমাজ এবং স্থানীয় সাধারণ মানুষ প্রতিবাদ জানালেও থামেনি বালু খেকুদের এই অবৈধ কার্যক্রম। এতে নদীর স্বাভাবিক প্রবাহ ব্যাহত হওয়ার পাশাপাশি পরিবেশ ও জীববৈচিত্র্য মারাত্মক হুমকির মুখে পড়েছে। এই পরিস্থিতির প্রতিবাদে কর্ণফুলী নদীতে অবৈধ বালু উত্তোলন বন্ধ সহ রাউজান রাঙ্গুনিয়া সড়কে ওভারলোড ড্রাম ট্রাক চলাচল বন্ধের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ডিসেম্বরের দশ তারিখ বুধবার চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে এই কর্মসূচি পালিত হয়।
আর দলীয় আর অদলীয় বলতে কোনো কথা নাই। সন্ত্রাসীদের আমি যেটা আমি যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি, সন্ত্রাসীদের কোনো দল হয় না, সন্ত্রাসীদের কোনো দল হয় না। তারা ব্যক্তিগতভাবে তাদের প্রেক্ষাপটে তাদের যতটুকু ক্ষমতা অপব্যবহার তারা চালিয়ে যাচ্ছে। এই জিনিসটা আমাদের এলাকার যে আমাদের বড় ভাই আছে আদনান ভাই সমন্বয়ক, উনি জানিয়েছেন এবং তারা আমাদের আশ্বাস দিয়েছেন যে তারা এগুলো তদন্ত করবে।
হয়েছিল রাঙ্গুনিয়া রাউজানে যেটা কর্ণফুলী নদীতে অবৈধ বালু উত্তোলন হয়, এই বালু উত্তোলন বন্ধ এবং রাউজান রাঙ্গুনিয়া কেন্দ্রে যেটা বেতাগী পয়েন্ট আছে, এই বেতাগী পয়েন্ট একটা পুলিশ ফাঁড়ি এবং চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের অবৈধ বালু যেটা উত্তোলন হয় এটা পুরোপুরি প্রশাসনের নজরদারির মধ্যে এটা যেন বন্ধ হয়, এটা আমাদের একটা দাবি ছিল। আর হচ্ছে আপনার রাউজান রাঙ্গুনিয়া কাপ্তাই রুট মেন সড়কে যে বড় বড় ড্রাম ট্রাকগুলো চলে, ওভারলোড ড্রাম ট্রাক, আর এটা মূলত গাড়ি ওভারলোড, তারপর হচ্ছে যেখান থেকে বালু আনে ওই বালুটা ইজারার নিয়ম শেষ হয়ে গেছে, ইজারার মেয়াদ শেষ, এখন এগুলো যে বালু আনতেছে বালু সবগুলো হচ্ছে অবৈধ।
মানববন্ধনে বক্তারা বলেন, দ্রুত অবৈধ বালু উত্তোলন বন্ধ, দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ এবং সড়কে ওভারলোড যানবাহন নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি জোর দাবি জানান।
ওখানে অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে, বিভিন্নভাবে মানুষদেরকে হয়রানি করা হচ্ছে, মানুষ মারা হচ্ছে, অবৈধভাবে জিনিস চালানি করা হচ্ছে, জিনিসপত্র চালান চালান করতেছে অবৈধভাবে, যেটা আমাদের দেশে আইনিভাবে অ্যালাউড না, ওইটা ওখানে ইয়া করতেছে। যার কারণে আমরা এখানে দাঁড়াইছি। আমরা বাংলাদেশকে একটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে করতে চাই।
জাতীয় পর্যায়ে তুলে ধরার জন্য সহযোগিতা করছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা জানেন যে কর্ণফুলী নদীকে ঘিরে, বালু উত্তোলনকে ঘিরে অনেক হত্যা।
তারা সতর্ক করে বলেন, দাবি মানা না হলে ভবিষ্যতে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। Tafhim Alamgir, C T G Post, Chattogram.